হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারের বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টারের মাইনর পলিটিক্যাল সায়েন্সের সাজেশন। তোমাদের বহু প্রতীক্ষিত এই বিষয়টি অনেকদিন ধরে আমায় ইউটিউবে কমেন্ট করেছিলে, স্যার স্যার মাইনরের সাজেশনগুলো নিয়ে আসুন খুব তাড়াতাড়ি, আমাদের তো পরীক্ষার বেশি সময় নেই। তো তোমাদের বলে রাখি, যাদের যেই যেই সাবজেক্টের প্রয়োজন রয়েছে, যেই যেই সাবজেক্টের সাজেশনস প্রয়োজন, তোমরা কমেন্ট করে জানাও। সব থেকে বেশি কমেন্টস যেই সাবজেক্টে আসবে সেটাই কিন্তু আমরা সবার আগে ভিডিও নিয়ে আসবো। তো চলো শুরু করছি কথা না বাড়িয়ে আজকের মাইনর পলিটিক্যাল সায়েন্সের সাজেশন ফোর্থ সেমিস্টারের। দেখো, ফোর্থ সেমিস্টারের দু হাজার পঁচিশের যে সাজেশন এবার থাকছে তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, সেখানে আজকের আলোচনার বিষয় তোমাদের সঙ্গে থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়েই শুধুমাত্র কিন্তু আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের জন্য eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে বা পাস কোর্সের যারা সাবজেক্টগুলো পেতে চাও তাদের জন্য কোর্স ফি মাত্র five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। প্রথম প্রশ্ন থ্রি মার্কসের জন্য, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে টিকা লেখো। দেন ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, দেন লোকসভার অধ্যক্ষ, দেন ভারতীয় উপরাষ্ট্রপতি সম্পর্কে টিকা লেখো। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। প্রশ্ন নম্বর পাঁচ বলছে ভারতীয় হাইকোর্টের গঠন, কি করে আমাদের ভারতীয় হাইকোর্ট গঠন হয় সেই সম্পর্কিত ক্লাস। দেন ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, দেন বিচার বিভাগীয় সক্রিয়তা, ভারতীয় রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, দেন ভারতীয় মন্ত্রী পরিষদ এবং ক্যাবিনেটের মধ্যে সম্পর্ক, দেন স্বাধীনতার অধিকার, দেন ভারতের প্রধানমন্ত্রী, দেন জোট রাজনীতি, দেন ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্য, তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন, ভারতীয় সংসদ গঠন, মিউনিসিপ্যালিটির কার্যাবলী, গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী। এই যে বিষয়গুলো রয়েছে এই আঠেরোটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তোমাদের কিন্তু পরীক্ষায় খুব ভালো করে পড়াশোনা করতে হবে। তার কারণ হচ্ছে দেখো, আমরা তো বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন স্টুডেন্টদের পড়িয়ে থাকি, তার মধ্যে যদি বলো সব থেকে সোজা সিলেবাস কোন ইউনিভার্সিটির, আমি এক কথায় বলতে পারি NBU যে সিলেবাস করেছে সেটা সব থেকে সহজ সিলেবাস। তুমি একবার সিবিপিবিইউ এর সিলেবাসটা দেখো, সিবিপিবিইউ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সিলেবাসটি, একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে তোমার দেখলে পরে, এত বড় সিলেবাস করেছে। কিন্তু নর্থ বেঙ্গলের সেখানে অনেকটা কম সিলেবাস এবং তোমাদের অনেক কম পড়তে হয়। কোচবিহার পঞ্চানন বর্মা প্রচুর পড়া, জিবিইউ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি প্রচুর পড়া রয়েছে। তো তোমাদের বলবো, তোমরা কিন্তু খুব ভালো করে যেগুলো দিয়েছি সেগুলো খুব ভালো করে পড়ো। একেবারে কথা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু এখান থেকে তোমরা পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। একশো শতাংশ কমন পেতে হলে অবশ্যই পরবর্তী ছয় মানে ছয় নম্বরে যে সিক্স মার্কসের যে আমরা আলোচনাগুলো করব, সেখানে তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে সমস্ত কিছু পেয়ে যাবে, ছয় নম্বরের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। তার কারণ আমরাই একমাত্র হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস নিয়ে তোমাদের সামনে হাজির হই সবার আগে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.